হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমি বানাবো পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে। তো কি করে বানাই সেটাই শেয়ার করব, নতুন একটা রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো কি করে বানাই চলো। তো দেখো এই পাশে আমি 5টা পেঁয়াজ কেটে রেখেছি। তো সুন্দর করে আমি কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজগুলো এক সাইজের। আর কি করে কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছ। আর দুটো ডিম লাগবে। আর এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা রেখেছি। তো এগুলো মশলা বানিয়ে নিতে হবে। তারপর আমি কি করছি, এই পাশে দেখো পেঁয়াজগুলো, তো একটা আমি চামচের সাহায্যে এভাবে ভিতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজগুলো বের করে নিচ্ছি। আর পুরো গোল করতে হবে। তো আমি কিভাবে করছি দেখে নাও। তো আর পেঁয়াজগুলো যে বের করে নিচ্ছি আমি, সেগুলো আমার কাজে লাগবে। তো এইভাবে করে সব কটা পেঁয়াজই ভিতর থেকে পেঁয়াজ বের করে নিতে হবে আর গুল গুল করে। তো দেখো আমি কি করে করেছি, এইভাবে করতে হবে। তো সবকটা পেঁয়াজই আমি এইভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে করতে হবে। তারপর আমি এই পাশে দুটো ডিম আমি বাটির মধ্যে পেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে আমি লবণ দিয়ে নিচ্ছি একটু। তো এইভাবে ঘেটে নিতে হবে। তো তারপর আমি এই পেঁয়াজগুলোর মধ্যে এই গুল গুল করেছি, এগুলোর মধ্যে আমি অল্প অল্প করে ভরে দিব। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি। তো সবকটা পেঁয়াজের মধ্যেই দিয়ে নেব এইভাবে। পুরো ভরে ভরে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই রেসিপিটা গাইস অনেক ভালো লাগে খেতে। তো দেখো আমি সম্পূর্ণ করে নিয়েছি, ভর্তি করে নিয়েছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি সবকটা পেঁয়াজ। এইভাবে বসিয়ে ভেজে নিতে হবে কম হিটে। তো আমি গ্যাসটা কম করে রেখেছি। তো দেখো 5টা পেঁয়াজ নিয়েছিলাম আমি, 3টা ফ্রাই করে নেব, তারপরে দুটো আমি পরে ভেজে নেব। তো দেখো আমি ঢেকে দিচ্ছি, কম হিটে রেখেছি গ্যাসটা। তো দেখো পেঁয়াজটা ভাজা আমার হয়েই গেছে। আর ডিমটা ভিতর থেকে ফুলে উঠেছে, তার জন্য বেরিয়ে গেছে অল্পটুকু।
তো দেখো আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো দেখো গাইস, সম্পূর্ণ পেঁয়াজ আমি ভেজে নিয়েছি সব কেটা। তো এখানে আমি পুরন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা আর লং, ইলাচি আর দারচিনি এগুলো দিয়ে নিচ্ছি পুরনের জন্য। আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি বেশি করে।
তো ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব আমি সুন্দর করে। তারপর আমি দিয়ে নেব এখানে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। তো এটার মধ্যে আমি শুকনো লঙ্কা গুঁড়ো এড করব না, কারণ তোমাদের দাদাভাই ঝাল খেতে পারে না, তার জন্য কম ঝালেই বানাচ্ছি আমি। তো তারপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি আর লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী। তো এখন আমি মশলাটা ভালো করে ফ্রাই করে নিব। তার মধ্যে দিয়ে নেব আমি ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো সব মশলা এখন আমি সুন্দর করে ভেজে নিব। আর একটু দিয়ে নিব জল, মশলাটা ভালো করে ভাজা হওয়ার জন্য। তো তারপর আমি এখানে দিয়ে নেব টমাটোর কুচি। তো টমাটোরটা আমি আগে কেটে রেখেছিলাম, তো ভালো করে গ্রেভি করে নিব। তারপর আমি অল্প সময় ঢেকে দিব। তো দেখো ঢাকার পরে আমি অল্প সময় লেড়ে নেব টমাটোরটা গলার জন্য। তো দেখো সুন্দর গলে গিয়েছে টমাটোরটা। আর এখন আমি জল দিয়ে দিব এর মধ্যে। তো দেখো আমি অল্প করে জল দিব, বেশি দিব না। বানাবো এটা গ্রেভি, তো তার জন্য বেশি ঝোল দিব না। তো দেখো গাইস, আমার ঝোলটা ফুটে গিয়েছে। তো এক এক করে আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিভাবে ছেড়ে দিচ্ছি এক এক করে সবগুলো পেঁয়াজই। তো অল্প সময় লাড়াচাড়া করে নেব। আর এটার মধ্যে আমি এখন আর কিচ্ছু দিব না।
আর পেঁয়াজগুলো না গাইস অনেকটাই সেদ্ধ সুন্দরভাবে হয়ে গেছে, দেখে মনে হচ্ছে সেদ্ধ হয় নাই, কিন্তু অনেকটাই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা যখন ঘরে বানিয়ে খেয়েছি না, ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তো দেখো গাইস অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটা। তো দেখো খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল গাইস, তোমরাও ঘরে এইভাবে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতন এতটুকুই। তো কালকে আবার চলে আসবো তোমাদের মাঝে। Bye bye.